এক ভাই তার বাড়ি বিক্রি করে জুয়া খেলেছে এবং সেই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন এবং তিনি চেয়েছেন যে এই ঘটনাটা যাতে তুলে ধরি। তিনি লিখছেন, আমি অনলাইন জুয়ার বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। আমি অনেক বেশি টেনশনে আছি, অনেক মানসিক যন্ত্রণায় আছি। আমাদের সমাজটা শেষ। আমি নিজেই একজন মরা, আমার কোনো গতি নাই। একদল মানুষ আমাকে এই অনলাইন জুয়ায় ঢুকিয়েছে। আজ আমি ঘরবাড়ি সব হারিয়ে পথের ভিখারি। আমার এখন জায়গায় জায়গায় ঋণ, আর যারা আমাকে এই পথে নামিয়েছে তাদের একজন উনপঞ্চাশ লাখ টাকা দিয়ে বাড়ি কিনেছে। আমি নিঃস্ব, আর সে নিজের ঘরে থাকে। আমি অসহায়, আমার একটা বাচ্চা মেয়ে আছে, আমি পাগল প্রায়। যদি পারেন আমাদের সমাজটাকে বাঁচান, আমার মতো এমন পরিণতি যেন আর কারো না হয়। সে অনেক কাহিনী, লিখলে চোখে পানি চলে আসবে। আজকে আমাকে যে অনলাইন এজেন্টরা ধ্বংস করে দিয়েছে তারা এখন কোটি টাকার মালিক বনে গেছে। সমাজের মানুষ দেখে কিন্তু কেউ কিছু বলে না। আগে রাজনীতিবিদ আর পুলিশকে টাকা দিয়ে চালাতো, এখন তো কাউকেই টাকা দেয়া লাগে না। তাই এজেন্টরা এখন অনলাইন জুয়ার ব্যবসায় আরও বেপরোয়া। দোকানে দোকানে রমরমা জুয়ার ব্যবসা। আমার মতো হাজারো প্রাণ ঝরে যাচ্ছে। আমাদেরকে বাঁচান, আমাদের এলাকাকে বাঁচান। আমার মা বাবা নেই, এখন পরিবার নিয়ে রাস্তার ফকির। কোথায় যাব আমি? আমার খালি মনে হয় ফাঁসি দিয়ে মরে যাই। যদি আমার একটা চার বছরের বাচ্চা না থাকতো তাহলে আমি অনেক আগেই ফাঁসি দিয়ে মারা যেতাম। আমার এই জীবনের আর কোনো দাম নাই। সমাজের অপমান অপদস্থ আর ভালো লাগে না। আমাদের সমাজটাকে আপনি বাঁচান। এই লোকগুলোকে আইনের আওতায় এনে বিচার করেন। মাত্র এক বছরে তারা কোটি টাকার মালিক হয় কিভাবে? আমি নিজেও ওর কাছ থেকে পঞ্চাশ লাখ টাকার উপরে আমি নিজে ওর কাছে পঞ্চাশ লাখ টাকার উপর হেরে গেছি। আমার মতো আরেকজনেরও বাড়ি বিক্রি করতে হয়েছে। যদি আমার কথা শুনে আপনার মায়া হয় তাহলে আমি ওপেনলি আপনাকে হেল্প করব, কারণ আমি নিঃস্ব, এটা সবাই জানে। কাদের জন্য নিঃস্ব এটাও সমাজ জানে। তাই আমি সরাসরি গিয়ে তাদেরকে ধরিয়ে দেব। আমি আমার জীবনের মায়া করি না, আমার জীবনের আর কিছুই নাই। আমি ঢাকার মিরপুরে থাকি, ঘটনাটাও এখানকারই। ওরা আমাকে এমন অবস্থা করেছিল যে আমি আমার কিডনিটাও বিক্রি করতে চেয়েছিলাম। বিভিন্ন অনলাইনেও সার্চ দিতাম কিডনি বিক্রির জন্য। তারপর আমার বাড়ি বিক্রি করে ওদেরকে টাকা দিতে হয়েছে। এই হলো মূল ঘটনা। এখানে তিনি প্রত্যাশা করেছেন যে আমরা তাদেরকে গিয়ে ধরব তার কথার ভিত্তিতে বা তাকে সাক্ষী করে বা তিনি যে প্রমাণগুলো দেবেন তার ভিত্তিতে। এখানে একটা বিষয় খেয়াল করুন, এই অনলাইন জুয়া নিয়ে আমরা একটা সময় বলেছিলাম যে আমরা আর ভিডিও করতে চাই না। এত বেশি পরিমাণ সচেতনতার জন্য এত বেশি পরিমাণ ভিডিও তৈরি করেছি আমরা, এবং যখনই আমরা এটা প্রচার করি তখনই লোকজন এসে, যারা মূলত ধরা খায়, মূলত যারা ক্ষতিগ্রস্ত হয়, তারাই আমাদের সাথে যোগাযোগ করে, তার ঘটনাটা তুলে ধরে। এই ভাইটাও তেমন, তিনি সমাজের কথা বলছেন, তিনি মানুষকে বাঁচানোর কথা বলছেন। কিন্তু একটা প্রশ্ন আমি রাখতে চাই, প্রশ্নটা হলো যে তিনি যদি কোটিপতি হতেন তাহলে কি আমাদের সাথে যোগাযোগ করতেন? তিনি যদি এই জুয়া খেলে অনেক টাকার মালিক হয়ে যেতেন তাহলে কি তিনি সমাজকে বাঁচানোর চেষ্টা করতেন? এই প্রশ্নটাই আমার কাছে আসলো। আমি সচেতনতামূলক কোনো কথা বলতে চাই না, আমি শুধু বলতে চাই এই দুটি প্রশ্ন। তিনি যদি এই জুয়া খেলে কোটিপতি হতেন তাহলে তিনি আমাদের কাছে আসতেন কিনা? তিনি যদি এই জুয়া খেলে লাভবান হতেন তাহলে তিনি সমাজকে বাঁচানোর কথা বলতেন কিনা? সুতরাং এখানে সচেতনতার কথা বলে আর কোনো লাভ নেই। আপনারা যদি এরকম ঘটনা, কষ্টের ঘটনা শেয়ার করতে চান তাহলে আমরা অবশ্যই প্রচার করব, কিন্তু মনে রাখবেন যে আপনি ঠকে এসে আপনি হচ্ছে যে নিজে নিজেকে সামলাতে না পেরে, নিজেকে কন্ট্রোল করতে না পেরে অন্যজন কোটিপতি হয়েছে জন্য আপনার অনেক কষ্ট হচ্ছে, অথচ আপনিও সেটাই হতে চেয়েছিলেন, একই পথে হতে চেয়েছিলেন। অতএব বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চেয়েছি। আমি এই দুটি প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে রেখে গেলাম। আপনারা যারা দেখবেন তারা নিশ্চয়ই মন্তব্য করে জানাবেন এই প্রশ্নের প্রশ্ন দুটির উত্তরে আপনারা কি বলতে চান। ভালো থাকুন সবাই।